সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ছানার কোফতা কারির সঙ্গে বাসন্তী পোলাও করিয়া যতন।
এখানে বন্ধুরা দুশো মতন পনির নিয়েছি একটা মিক্সার জারে, তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এর মধ্যে দু চামচ ভরে ময়দা দিয়ে নিচ্ছি। রান্না করতে লাগে অল্প একটু শাহি গরম মশলা, এর মধ্যে অল্প একটু শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি। যে কোনো ছানার জিনিসই হালকা মিষ্টি মিষ্টি হয়, ওই জন্য আমি সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। আর এটাকে একদম সুপার সফট ফ্লাফি বানাবে বেকিং পাউডার, তার জন্য খুব কম পরিমাণে বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। ওয়ান ফোর্থ টিস্পুন মতন বেকিং পাউডার এখানে ব্যবহার করেছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ভালো করে একবার পিষে নেব। ছানাটাকে ভালো করে একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, আর এখন এটা এরকম দেখতে হয়েছে। মিক্সি থেকে নামিয়ে নেব। পূর্ণ মিশ্রণটাকে নামিয়ে নিয়ে হাত দিয়ে ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিয়েছি তিন থেকে চার মিনিটের মতো। আর বন্ধুরা এর মধ্যে থেকে লেচি কেটে নেব। প্রথমে পুরো মিশ্রণটা থেকে ছোট ছোট বলস গড়ে নিয়ে তারপরে ডিজাইন করে তেলে ভেজে নেব। সমস্ত ছানার কোফতাগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবার একটা রথের মেলায় কিনেছিলাম ফানেল, এইরকম ফানেল দিয়ে ছোট্ট ছোট্ট বলসগুলোর ওপরে একটা ডিজাইন ক্রিয়েট করে নেব। এই দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, আর এখন দেখুন কতটা সুন্দর লাগছে। কড়াইয়ে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবারে কোফতাগুলো ভালো করে ভেজে নেব। এবারে একে একে কোফতাগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা তিনটেকে একসাথে পেস্ট, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে আসছি। এদিকে দেখুন ছানার কোফতাগুলোকে কত সুন্দর দেখতে লাগছে, একটা ডিজাইন যে রয়েছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে। ছোট থেকে বড় সবার পাতে এরকম ছানার কোফতা পড়লে সবাই কিন্তু খুব আনন্দে মজা করে খাবে। কোফতা ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটাটা দিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। কষ্ট করে হাত দিয়ে অনেকক্ষণ ধরে ছানা মাখবার একটুও দরকার নেই, খুব সহজেই হয়ে যাবে মিক্সার গ্রাইন্ডারের বাটিতে কাজটা করে নিলে। অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদ হবে এই রেসিপিটিতে। অবশ্যই একবার হলেও আপনাদের হেসেলে বানিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমন্ড যদি ভিজিয়ে না রাখা থাকে তাহলে অল্প একটু গরম জলে বেশ ভালো করে এটাকে ফুটিয়ে নিলেই এর খোসাটা খুব ভালোভাবে ছেড়ে যাবে। আমাদের ছানার কোফতাটাতে এই আমন্ডগুলো ব্যবহার করব বলে আমি এটার খোসাটাকে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালোভাবে কষে গিয়েছে। এর মধ্যে আমি হাফ টিস্পুন মতন লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, দিয়ে নিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করলাম। এখানে কিছু কাজু, আমন্ড আর কিশমিশ দিয়ে নিয়েছি। এটাকেও খুব ভালোভাবে বেটে নিয়ে চলে আসছি।
কাজু আর আমন্ড আর কিশমিশটা ভালো করে বেটে নিয়েছি। এবারে এর মধ্যে দু চামচ খড়ে পাতা টক দই দিয়ে নিচ্ছি।
কাজু, আমন্ড, কিশমিশ আর দইয়ের যে মিশ্রণটা সমস্তটা দিয়ে নিচ্ছি। দই দিয়ে এটাকে বেটেছি বলে দেখুন একটা খুব সুন্দর ক্রিমি টেক্সচার এসছে। এবারে দইয়ের মিশ্রণটা দেওয়ার সময় অবশ্যই আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে দইটা ফেটে যাবে। গ্রাইন্ডার ধুয়ে অল্প একটু জল ব্যবহার করেছি। পুরো মিশ্রণটাকেও খুব ভালো করে কষিয়ে নেব পেঁয়াজ, আদা, রসুনের সাথে। অনুষ্ঠান বাড়িতে এই যে হোয়াইট কালারের সসটা বানিয়েছি সেটা কাজু গুঁড়ো আর চারুমগজ দিয়ে বানানো হয়। আমরা বাড়িতে ঘরোয়াভাবে বানাচ্ছি বলে কাজু আর আমন্ড বাটা দিয়ে নিয়েছি এর মধ্যে। আর হালকা মিষ্টির জন্য অল্প একটু কিশমিশ ব্যবহার করেছি। অবশ্যই কাজু আর আমন্ড বাটা দিয়ে রান্নাটা করলে রেসিপিটি অনেক বেশি সুস্বাদু হবে। পুরো মিশ্রণটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে এর মধ্যে এক চামচ পরে মালাইওয়ালা দুধ দিয়ে নিচ্ছি। আরেক চামচ ব্যবহার করলাম। এটা পুরো রেডি হয়ে গেলে পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে নিচ্ছি। গ্রেভির জন্য খুব কম পরিমাণে উষ্ণ গরম জল ব্যবহার করছি, দিয়ে নিলাম। থেকে সম্পূর্ণ মিশ্রণটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ছানার কোফতাগুলো রসগোল্লার মতো নরম এবং মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হবে। গ্রেভির মধ্যে কোফতাগুলোকে পাঁচ মিনিট মতন খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের আঁচ বন্ধ করে নিয়ে ওপর থেকে অল্প একটু শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি। ওপর থেকে শাহি গরম মশলা দিয়ে নিয়েছি আর বাড়িতে বানানো গাওয়া ঘি এক চামচ ভরে দিয়ে নিয়েই রেডি হয়ে যাবে। সমস্ত কিছুকে একবার ভালো করে স্টার করে নিলেই রেডি। সত্যি বলছি বন্ধুরা, একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই এর স্বাদ হবে। অবশ্যই একবার হলেও রেসিপিটি আপনাদের রান্নাঘরে বানিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। বাসন্তী পোলাওয়ের জন্য আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করছি। গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নুন, হলুদ, চিনি আর আদা বাটাটা দিয়ে বেশ ভালো করে চালটাকে মেখে নিচ্ছি।
এখানে হলুদ ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ ফুড কালারও এতে ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে এখন নেই বলে আমি হলুদ ব্যবহার করেছি, গুঁড়ো হলুদের ব্যবহার করেছি।
প্রেশার কুকারে বন্ধুরা এই চালটা রান্না করতে গেলে যে কাপে চালটা মেপে দিয়েছেন সেই চালের কাপ মেপে এক কাপ পুরো আর হাফ কাপ মতন জল দিয়ে নেবেন, তাতে চালটা খুব ভালোভাবে ঝরঝরে হবে।
চালটাকে ভালোভাবে মাখবার সময় অবশ্যই এক টেবিল স্পুন ভরে ঘি দিয়ে নিতে হবে। আমি এখানে ঘিটা দিয়েই মেখেছিলাম, তখন ভিডিওটা আর করা হয়নি। বাসন্তী পোলাওয়ের জন্য এখানে কিছুটা কাজু আর কিশমিশকে রেডি করে নিয়েছি। এখানে কিছুটা গোলমরিচ, দারচিনি আর ছোটো এলাচকে ছোটো এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি। গোটা গরম মশলাগুলোকে এবারে ফোড়ন দিয়ে নেব। জলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি বাসন্তী পোলাওটাতে দেবার জন্য। প্রেশার কুকারে পরিমাণ মতো ঘি দিয়ে নিয়েছি। এবার ঘিটা বেশ ভালোভাবে গলেও গিয়েছে। এবারে ফোড়নে দিয়ে নিচ্ছি গরম মশলাগুলো। মশলাটা ভাজা হওয়ার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে কাজু আর কিশমিশগুলো দিয়ে নিচ্ছি। কিশমিশগুলো দিয়ে নেওয়ার পরে দু তিন মিনিট মতন ভালো করে ভাজা করে নিয়েছি। এবারে আগে থেকে ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে নিচ্ছি। চালটা দিয়ে নেওয়ার পরে সব কিছুকে খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবারে গরম জলটা দিয়ে নেব। জলটা দিয়ে নেওয়ার পরে ভালো করে একবার ফাইনালি মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে নেব। সম্পূর্ণ জলটা দিয়ে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে জলটা দিয়ে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আসবে, তার জন্য এখানে চারটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আমাদের বাড়িতে বানানো ঘি এটা। এবারে এক টেবিল স্পুন মতন ঘি এর মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে ভালো করে এটাকে আবার মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবারে প্রেশার কুকারের লিডটা আটকে নেব। এবারে প্রেশার কুকারের লিডটা আটকে নিয়েছি। হাই ফ্লেমে একটা সিটি দিলেই রেডি হয়ে যাবে। বাসন্তী পোলাওটা রেডি হয়ে গিয়েছে, আর এখন দেখুন কতটা সুন্দর লাগছে। ছানার কোফতা সঙ্গে বাসন্তী পোলাও একেবারে রেডি হয়ে গিয়েছে। আমি সার্ভ করে নিলাম। রেসিপি দুটো ভালো লাগলে এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।